আসসালামু আলাইকুম everyone, welcome to Anannya's Nest. কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের সাথে রমজানের আরও একটা নতুন ব্লগ শেয়ার করার জন্য। আজকের ব্লগটা আমি সকাল থেকেই শুরু করছি। আব্বু বেশ কিছু টমেটো কিনে নিয়ে আসছিল, তো সেগুলোই ফ্রোজেন করে রাখা হবে। টমেটোগুলোকে এভাবে কেটে কেটে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। যখন এটা একদম বরফ হয়ে গিয়েছে, তারপর এগুলোর একটা পলি ব্যাগের মধ্যে ডিপ ফ্রিজে রেখে দেবো, যে কোনো সময় তরকারির মধ্যে দিয়ে দেওয়া যাবে। তারপর এই তো আবার তারপরে দুপুরবেলা থেকে শেয়ার করছি। আমি হচ্ছে কিছু কাঁচা কলা দিয়ে কাবাব বানিয়ে নেব। দুইটা কাঁচা কলা আর সাথে দুইটা ছোট ছোট আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। তার সাথে হচ্ছে পেঁয়াজ মরিচ ভেজে নিয়েছি, আর হচ্ছে নিয়েছি কয়েক ধরনের গুঁড়া মশলা, লবণ, হলুদ, ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, আর সামান্য একটু কাবাব মশলা দিয়েছি যাতে একটু কাবাবের মতো টেস্ট আসে। আমার মতো যারা কাঁচা কলা খেতে পারেন না তাদের জন্য এটা একটা বেস্ট আইডিয়া। তারপর কাবাবগুলোর শেপ দিয়ে নিয়েছি, এগুলো কিছুটা ইফতারের জন্য ভাজবো, আর বাকিগুলো হচ্ছে ফ্রিজে রেখে দেবো পরবর্তীতে খাওয়ার জন্য। আর এই তো আম্মু আজকেও আবার কয়েকজনকে ইফতারি দিবে, আসলে কয়েকজন গরিব মানুষকে ইফতারি দিবে আর আমাদের কয়েকজন আত্মীয় স্বজনকে, সেজন্যে আমি আজ আবার বেশি করে নুডলস রান্না করে নিয়েছি। আর এখানে সব ধরনের ফল কেটে নিয়েছি, আর হচ্ছে আম্মু ছোলাটা রান্না করে নিয়েছে। আর রোজার মধ্যে আসলে আমরা যদি চেষ্টা করি তাহলে কিন্তু সম্ভব কিছু মানুষের সাহায্য করা। প্রত্যেক দিন আমাদের প্রত্যেকের বাড়িতেই একটু না একটু হলেও ইফতারি তৈরি করা হয়, তো সেখানে যদি একটু বেশি করে করা হয় একজন বা দুজনেরটা ধরে, তাহলে একজন বা দুজন রোজাদার ব্যক্তিকে ইফতারি করানো যায়। এটা আসলে যার যার নিজস্ব ব্যাপার, আমার এটা বলা ঠিক না হয়তো। এই তো তারপর বেসনের ব্যাটারটা রেডি করে রেখে দিলাম। মোটামুটি 10-15 মিনিট এভাবে রেখে দিলে বেগুনিগুলো খুব সুন্দর মতো ফোলে। তারপর বিকালের দিকে এই যে বেগুনিগুলো ভেজে নেব, সেই জন্য বেগুনিগুলো কেটে নিয়েছি। হ্যাঁ, বেগুনির জন্য বেগুনটা কেটে নিয়েছি আর কি। তারপর আমি একটু বাড়ির পেছনের দিকে আসলাম। আমাদের মাটির চুলাটা যেহেতু বাড়ির পেছনের দিকে, তো আম্মু সেখানে রান্নাবান্না করছে, আমিও ভাবলাম একটু আসি। আসলে এই সময়টায় আমার কাছে খুব ভালো লাগে যখন গাছের সব পুরনো পাতা ঝরে যায়, নতুন পাতা গজায়, এত বেশি সুন্দর লাগে। আর একদম নতুন নতুন পাতা সবুজ সবুজ হয়ে থাকে গাছে, খুবই ভালো লাগে দেখতে। তো যদিও বিকাল হয়ে গিয়েছে, একটু মেঘলা মেঘলাও ছিল ওয়েদারটা। এই তো আম্মু এখানে সবজিটা রান্না করে নিয়েছে, এই সবজিটা অনেক মজা। তো যেটা বলছিলাম, আমরা প্রত্যেক দিনই চেষ্টা করেছি যে একটু ইফতারি ধরে করার জন্যে। আমরা প্রত্যেক দিনই একজন, দুইজন, তিনজন এরকম করে দেওয়া হয়েছে। আবার অনেক দিন এমনও হয়েছে একবারে 7-8 জনকেও দেওয়া হয়েছে। আমি এখানে একটু আমার আর আম্মুর জন্যে কয়েকটা পাকোড়া বানিয়ে নেব। এখানে আলু আর গাজর আর হচ্ছে কিছু পেঁয়াজের কলি কুচি করে দিয়ে দিয়েছি। দিয়ে তার মধ্যে গুঁড়া মশলাগুলো দিয়ে একটু বেসন দিয়ে মেখে সেগুলো চুলায় দিয়ে দিলাম। এই পাকোড়াগুলো খেতে বেশ ভালোই লাগে। এর মধ্যে একটু বাঁধাকপি দিলেও ভালো লাগে। আবার হচ্ছে যে কোনো ধরনের মশলা, আমি হচ্ছে তো শীতের সময় পুরো শীতে বাঁধাকপি, গাজর, আলু, পালং শাক সমস্ত কিছু দিয়ে এই পাকোড়াটা করতাম। তারপর এই যে আম্মু সবার জন্যে ইফতারিটা গুছিয়ে নিচ্ছে, এটা হচ্ছে এখানে তিনটা আছে, এই তিনটা প্লেট একবারেই দিয়ে আসবে। এই তিনটা হচ্ছে আমার তিন মামা বাড়িতে, তো একজন আন্টিকে ডেকে নিয়ে আসা হয়েছে, উনি সব বাড়িতে দিয়ে আসছে। আর তারপর এই যে এই ওয়ান টাইম প্লেটগুলোতে করে গরিব মানুষ যাদেরকে দেওয়া হবে তাদের জন্যে ওয়ান টাইম প্লেটে দেওয়ার কারণটা হচ্ছে সেটা ফেরত দেওয়ার কোনো চিন্তাভাবনা থাকে না তার। আর এই তো ইফতারি সবাইকে দিতে দিতেই আমাদের বাড়িতে আবারও আজকে ইফতারি চলে আসছে। এটা আসছে যেই নানি বাড়িতে সেদিন ইফতারি পাঠানো হয়েছিল সেখান থেকে। তো আব্বু এই ইফতারিগুলা দেখে বারবার বলছিল যে তোমার মামি জামাই আদর করার জন্য বেশি করে ইফতারি পাঠিয়েছে, একদম জামাইদেরকে যেভাবে খাবার দেওয়া হয় ডালা সাজিয়ে ঠিক সেভাবে পাঠিয়েছে। তো এটা নিয়ে আর কি হাসাহাসি করছিলাম, মামি অনেক খাবার পাঠিয়েছে। তারপর আর কোনো ভিডিও করা হয়নি, একবারে সন্ধ্যার পরে চলে আসলাম। আমি হচ্ছে একটু পিৎজা সস তৈরি করে নিচ্ছি। অনেকদিন ধরেই একটু পিৎজা খেতে ইচ্ছা হচ্ছে, কিন্তু পিৎজা সসটা না থাকার জন্য আসলে করা হয়ে উঠছে না। আমার আবার পিৎজা সস দিয়ে পিৎজা খেতে খুব ভালো লাগে, তার জন্যে একটু রসুন কুচি দিয়ে রসুনটা ভালো মতো ব্রাউন করে নিয়েছি। তারপরে অল্প করে পেঁয়াজ একদম মিহি কুচি করে নিয়েছিলাম। পেঁয়াজ আর রসুন দুটোই ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে ব্লেন্ড করে রাখা টমেটোটা দিয়ে দিলাম। এটাকে বেশ সময় নিয়ে নাড়তে হবে। এই পিৎজা সসটা যত বেশি নাড়া যাবে তত এটার স্বাদ বাড়বে। আমার কাছে তো এটা মনে হয়, আমি সবসময় এভাবেই তৈরি করে থাকি। আর হচ্ছে পিৎজা সসটা কেনাটাও ব্যবহার করা যায়, কিন্তু পিৎজা সস বাসায় যেহেতু এত সহজে বানিয়ে নেওয়া যায়, তাই আমি সবসময় বাসায় বানিয়ে নেওয়ার চেষ্টাই করি। আর অনেকেই আছেন পিৎজাতে টমেটো সস ব্যবহার করেন, তো তাদেরকে বলবো একবার পিৎজা সসটা বানিয়ে পিৎজা সস দিয়ে পিৎজাটা বানিয়ে খেয়ে দেখবেন, এটার স্বাদ অসাধারণ, আমার কাছে ভীষণ ভালো লাগে।
এটাকে বেশ সময় নিয়ে নাড়তে হবে। নাড়তে নাড়তে একটা পর্যায়ে যখন ঘন হয়ে আসবে সেই সময় এর মধ্যে লবণ, গোলমরিচের গুঁড়া, তারপর লাল মরিচের গুঁড়া আর হচ্ছে একটু ভিনেগার দিলাম, যেহেতু আমি এটা কয়েকদিন স্টোর করব। তারপরে একদম নামানোর আগ মুহূর্তে লাস্ট টাইমে আমি হচ্ছে একটু অরিগানো দিয়ে দিয়েছি। এভাবে পিৎজা সসটা বানিয়ে ডিপ ফ্রিজে মোটামুটি 2-3 মাসের বেশি রেখে দেওয়া যায়। আমার কাছে মনে হয় পিৎজা সসটা দিয়ে পিৎজা খেতে বেশি ভালো লাগে। কষ্ট করে একদিন বানিয়ে রাখলেই অনেক সুবিধা হয়, অনেক ভালো হয়। এবারে শীতে বেশ কিছু টমেটো স্টোর করা হয়েছে আর কিছু বাকি ছিল, তো সেগুলোই এখানে নিয়ে নিয়েছি। এই টমেটোটাও সেদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছি। এগুলো পরবর্তীতে সস তৈরি করা হবে, এটা ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।